আসসালামু আলাইকুম। খবর পড়ছি বিশ্বদৃষ্টি থেকে। আজকের টপিক, নতুন টাকার মধ্যে মন্দিরের ছবি কেন? চলুন বিস্তারিত জেনে নেই। অবশেষে গুজবটাই সত্য হচ্ছে। কয়েকদিন আগে থেকে আমরা শুনে আসছিলাম টাকার মধ্যে মন্দিরের ছবি দেওয়া হবে, কিন্তু আমি বিশ্বাস করি নাই, অনেকেই বিশ্বাস করে নাই আমার মতো, কারণ সরকার থেকে এই বিষয়ে কোনো কথা বলে নাই। গতকাল নিউজে চলে আসলো যে সত্যি সত্যি বিশ টাকা নোটের মধ্যে মন্দিরের ছবি বসানো হয়েছে। যেখানে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল সেটা পরিবর্তন করে মন্দিরের ছবি দেওয়া, এটা কতটুকু যৌক্তিক আমার বুঝে আসে না। নতুন টাকার মধ্যে যদি দিত তাহলে মেনে নিতাম, কিন্তু যেখানে মসজিদের ছবি আছে সেটা পরিবর্তন করে মন্দিরের ছবি দেওয়া, এটা আমি বোধগম্য মনে করি না। এটা আমি মনে করি ধর্মীয় আবেগে আঘাত করার সমান অপরাধ তারা করে ফেলেছে। এখানে আমি আপনাদেরকে পত্রিকা পড়ে শোনাচ্ছি। নতুন বিশ টাকা, পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকার নোট ছাপানো হচ্ছে, সেখানে শেখ মুজিবের ছবি নাই, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তার বদলে উঠে এসেছে হিন্দু ধর্মীয় স্থাপনা, অর্থাৎ কান্তজিউ মন্দির। প্রশ্ন জাগে, নব্বই পার্সেন্ট মুসলিম দেশের নোটে মন্দির কিভাবে আসলো? এটা কি নিছক ডিজাইন নাকি এর পিছনে আছে গভীর বার্তা? এটা আমাদের ভাবতে হবে। যে টাকার মধ্যে আগে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল, সেখানে কেন সেটা পরিবর্তন করে মন্দিরের ছবি দিতে হবে? গভীর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে বলে অনেকেই মন্তব্য করেছে। আগামী এক জুন থেকে বাজারে আসতে চলেছে নতুন সিরিজের নোট, যেখানে বিশ টাকার মধ্যে থাকবে কান্তজিউ মন্দির ও পাহাড়পুর বৌদ্ধ বিহার, পঞ্চাশ টাকার মধ্যে থাকবে আহসান মঞ্জিল ও জয়নুল আবেদিনের চিত্রকর্ম, আর এক হাজার টাকার মধ্যে থাকবে জাতীয় সংসদ ভবন ও স্মৃতিসৌধ। এর মাধ্যমে কি জনগণের আবেগ উপেক্ষা করা হচ্ছে না, নাকি এ এক ধরনের রাজনৈতিক বার্তা? সোশ্যাল মিডিয়ায় অনেকে বলেছেন এটা ইসলামের উপর আঘাত, আবার অনেকে বলেছেন এটা হিন্দু ভোট ব্যাংকের রাজনীতি। এই সিদ্ধান্ত ধর্মীয় ভারসাম্য রক্ষা করেছে না নষ্ট করেছে, সেই বিতর্ক এখন তুঙ্গে। টাকা কেবল লেনদেনের মাধ্যম না, এটা একটা রাষ্ট্রীয় প্রতীক, একটা জাতির পরিচয়। যদি সেই পরিচয়ে সংখ্যাগরিষ্ঠ ধর্মের প্রতিফলন না থাকে তাহলে প্রশ্ন তো উঠবেই, কারণ এটা নিছক নকশা নয়, এটি একটি বার্তা। সে বার্তা যেন বিভাজনের না হয়, ঐক্যের হয়, সেটাই হোক আমাদের কাম্য। কারণ দেশকে রক্ষা করতে হলে বর্তমান ঐক্যের বিকল্প নেই। এই বিষয়ে আপনারা কি মনে করেন? নতুন টাকায় এই নকশা কি ঠিক হয়েছে নাকি বিতর্ক সৃষ্টি করবে? কমেন্টে আপনার মতামত জানান। আপনাদের যদি মনে হয় এই ভিডিওতে সত্য কথা তুলে ধরেছি, আর তাহলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।